আপন না, যিনি তোমার আপন হবে আছেন সোনার মদিনা। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর, এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
এই কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। এই রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো
দয়াল আল্লাহ,
নসিব করো মদিনা। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
এই রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। এই রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা, আওয়াল কেড়ে পাবো গো তোমায়, আওয়াল কেড়ে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে ডোমরা নাজিরিয়া হাফিজিয়া মাদ্রাসা ও জামে মসজিদের উদ্যোগে বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই নুরানি ইমানি ইরফানি জলসা আপনারা সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা কি অসুস্থ? হুম, সুস্থতা কোনটাকে বলে আর অসুস্থতা কোনটাকে বলে, ওটা কি আপনারা আইডেন্টিফাই করতে পারেন, চিহ্নিত করতে পারেন? পারেন না তো। সুস্থতা কোনটাকে বলে প্রশ্ন করার যদিও আমার কোনো ইখতিয়ার নাই আপনাদেরকে, কারণ আপনারা আম পাবলিক, সাধারণ মানুষ। আপনি কি মনে করছেন আপনার শরীরটা সুস্থ থাকলেই তাকে সুস্থ বলা হয়? মানুষের আসল সত্তা কি বলতে পারেন না, পারবেন কোত্থেকে? চর্চা নাই তো। চর্চা এবং কম্পিটিশন দুটো হচ্ছে পৃথিবী নিয়ে, কি নিয়ে? কিন্তু এই পৃথিবী নিয়ে চর্চা যারা করে আল্লাহ আল্লাহ রাসূলকে ভুলে, তারা তো ধোকার মধ্যে পড়ে আছে। সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলে দিয়েছেন, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যাবেনটা কোথায়? এই, এটা জান্নাতের বাগান, এটা কোনো শুটিং স্পট নয় যে আপনি ফর্মালিটি মেনটেন করার জন্য এখানে আসবেন এবং বসবেন, হুট করে চলে যাবেন। আমি যতক্ষণ আপনাদের সামনে আলোচনা করব আপনারা মনে করবেন আমি আপনাদের টিচার আর আপনারা আমার স্টুডেন্ট। এটা যদি মনে করতে পারেন তাহলে আপনি জিরো থেকে হিরো হতে পারবেন। আর আপনি যদি মনে করেন I am very successful person, I am the great person, আপনি যদি ওটা মনে করেন, আপনার থিঙ্কিং যদি এমন হয়, তাহলে আপনি এখানে বসে কিচ্ছু নিতে পারবেন না। এটা মনে করা মানে প্রাউড ফিল করা, অহংকার করা। কি করা? অহংকার করা। অহংকার তো সৃষ্টির সাজে না, সাজে একমাত্র আল্লাহ। কারণ যিনি there is no god but Allah, লা ইলাহা কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ is one, যিনি এক, আল্লাহর সাথে কোনো শরীক, তিনি লা শারীক। আপনারা যদি এখানে আলোচনা শুনতে হয় ডিসিপ্লিন বজায় রেখে শুনতে হবে। আপনারা অন্যমনস্ক হবেন, আপনারা আড্ডা দিবেন, কথা বলবেন, আর এদিক দিয়ে আমি কথা বলবো, আলোচনা করব, এটা এখানে চলবে না। এটা জান্নাতের বাগান। ব্যক্তিগতভাবে আপনাকে, আপনার কাছে আমাকে ভালো নাও লাগতে পারে, কিন্তু কথাগুলো আমার নয়, কথাগুলো আল্লাহ এবং আল্লাহর রাসূলের, ঠিক কিনা বলেন? আপনি কি মনে করছেন মসজিদে যদি নামাজ পড়তে আসলেই সে নামাজি, মাহফিলে আসলেই আপনি সাকসেস? No, impossible. আপনার মধ্যে যেই জিনিসটা থাকার দরকার সেটা নিয়ে যদি আপনি এখানে থাকতে পারেন তাহলে আপনি সফল হতে পারবেন।
এই যে এই মুহূর্তে বাগানটা যেমন, ঠিক আপনাদের মানসিকতাটা তেমন হতে হবে। এই বেয়াদব কোথাকার, জিকির করার সময় দুরূদ পড়ার সময় তোমরা কথা বলছো, এখন আবার কথা বলো। তুমি হয়তো তোমার বাড়ি থেকে আসছো, চারটা কদম লাগছে, আমি কুমিল্লার শেষ মাথা থেকে আসছি আলোচনা করার জন্য। তামাশা করবার ঠিক দাঁড় করাবো আমি, দাঁড় করিয়ে তোমাকে প্রশ্ন করবো তোমার সমস্যা কি। আমি জিকির করছি, তোমরা কথা বলছো। জিকির কি জানো? জিকির করা ফরজ। সারাটা বছর, সারা মাস, সকাল থেকে বিকাল, শুরু থেকে শেষ পর্যন্ত তামাশা করতে করতে আজকে মসজিদ পর্যন্ত তোমরা তামাশার জিনিস বানিয়ে ফেলছো। আজকের জুমার দিনও দেখেছি দুই রাকাত পরে সালাম ফেরানোর পরে মুনাজাত নাই, বের হয়ে গেছে মসজিদ থেকে। এই নামাজ দিয়ে আপনি কি করবেন? এই নামাজ পড়ে আপনি কি করবেন? নামাজ দিয়ে নামাজকে নামাজের মতো করতে হবে। আপনি নামাজ পড়ার পরও মিথ্যা কথা ছাড়তে পারেন না, সুদ ছাড়তে পারেন না, ঘুষ ছাড়তে পারেন না, বড় নিন্দা ছাড়তে পারেন না, মানুষের হক নষ্ট করা থেকে দূরে থাকতে পারেন না, তার মানে আপনার নামাজ হয় নাই। সূরা আনকাবুতে আল্লাহ কি বলেছেন? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। আপনি নামাজ পড়ার পরও খারাপ চিন্তা, খারাপ কাজ ছাড়তে পারেন না, আপনি কিসের নামাজি? মানসিকতাটাকে আপনি সফট করতে পারেন নাই, আপনি কি নামাজ পড়েন? আমার কন্ডিশন মেনে যদি বসতে পারেন বসবেন, কারণ ওই চিরস্থায়ী জান্নাতীদের সংখ্যা একেবারে কম হবে। কি হবে? এই মাহফিলে প্রকৃত মুসল্লির সংখ্যাও কম হবে, মসজিদে প্রকৃত মুসল্লির সংখ্যা কম হবে। এটা দেখে আমাদের মন খারাপ হয় না? এটা দেখে আমাদের মন খারাপ হয় না? সম্মানিত উপস্থিতি, আমি একটা নির্দিষ্ট বিষয়ের উপর আজকে আলোচনা করব। অবস্থার উপর ভিত্তি করে আমার আলোচনার ধারা আমি চেঞ্জ করব। আপনার আমার আলোচনা শুনতে হলে কিছু কন্ডিশন মানতে হবে। ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat, আপনি বাসায় চলে যাবেন। কারণ আপনার এই যে মাথা থেকে পা পর্যন্ত আপনার এই চামড়ার বডিটা, এটার এক আনা পাওয়ার নাই, মূল্য নেই। কারণ অন্যকে নিয়ে গবেষণা করতে শিখেছেন, অন্যের সমালোচনা করতে শিখেছেন, নিজেকে নিয়ে নিজে পর্যালোচনা বা সমালোচনা করার শিক্ষা যে অর্জন করতে পারেনি, সে কখনোই সফল হতে পারে না। আমি দুরূদ পড়েছি, আপনারা গেট আপ নিয়ে বসে আছেন, দুইটা ঠোঁট এমন ভাবে লাগাইছেন মনে হয় যে আপনার চেয়ে বড় আর কেউ নাই।
একটা বিল্ডিং বানাইতে পারলে, দুইটা একটা ছেলে বিদেশ পাঠাইতে পারলে, কয়েক ঘন্টা জায়গা কিনতে পারলে মনে হয়েছে হামসে বড়া কোন হে। দুনিয়াটা কি? কথা বলে না। দুনিয়া এবং দুনিয়ার সবকিছু অভিশপ্ত। আল্লাহর জিকির, দ্বীনের শিক্ষা এবং দ্বীনের শিক্ষা এবং জিকির করতে যাওয়া সহায়ক, তাছাড়া সবকিছু অভিশপ্ত। সায়েন্টিফিকদের বক্তব্য, জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ঔষধ। আর আল্লাহ কোরআনে কি বলে? Remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, remember me then I will remember you, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ তো বলতে পারেন নাই। আপনি কি মনে করছেন এই দুনিয়াতে আপনি পাওয়ার খাটাইতে পারেন বলে ওপারেও পারবেন? মনে রাখবেন, the rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়। অল টাইম অলওয়েজ হ্যাপি হলো যারা ফোর, তারা আল গিনা গিনান নফস, প্রকৃত ধনী হলো আত্মার ধনী। আর এই প্রকৃত ধন পাওয়া যায় গরিব এবং মধ্যবিত্তদের সিনায়। যুগে যুগে যত নবী রাসূল পৃথিবীতে এসেছে, নবী রাসূলদের প্রতি ঈমান বিশ্বাস সর্বপ্রথম স্থাপন করেছে গরিবরা, এবং জান্নাতেও যাবে সবার আগে গরিবরা। আপনি দুটো জিনিসকে আইডেন্টিফাই করার জন্য একটু চোখ মেলে তাকান। ধনীরা সবসময় সুখী নয়, আর গরিবদের দিকে যদি তাকান, the poor are born to suffer. গরিবরা জন্মগ্রহণ করেছে পৃথিবীতে দুঃখ ভোগের জন্য। এই দুঃখটা গরিবরা পায় কার দ্বারা? ধনী লোকদের দ্বারা, রিচ ম্যানদের দ্বারা। ঠিক কিনা বলে? আরো জোরে। তবে সব রিচ ম্যান নষ্ট নয়, তবে নষ্ট মানুষের সংখ্যা বেশি আর ভালো মানুষের সংখ্যা খুব, ঠিক কিনা বলেন? The man is rich but characterless, the man is poor but honest. আপনি কোনটা নেবেন? অনেস্ট। কারণ honesty is the best policy. সততাই হলো সর্বোত্তম পন্থা, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন না কেন? এখন আপনি সততা যদি ট্রেনিং নিতে চান, আপনি যদি এক্সারসাইজ করতে চান, স্টাডি করতে চান, তাহলে আপনাকে সত্যিকারের স্টাডি করতে হবে, যেটা হলো শিক্ষা। কথা বলেন না কেন? আমি এখনো পর্যন্ত, আমি যদি আমার জায়গা থেকে বলি, I like to study, আমি স্টাডি করতে পছন্দ করি। কেন জানেন? শিক্ষা মানুষকে পরিপূর্ণ মানুষ হিসাবে রূপান্তরিত করে। তবে শিক্ষাটা যদি সুশিক্ষা হয়, কি হয়? আপনারা এখন কোন শিক্ষায় আছেন?
সুশিক্ষায় আছেন? সুশিক্ষায় থাকলে ফোলাফাইনের মাথায় টুপি নাই কেন? ছেলেদের মাথায় টুপি নাই কেন? এটা কোন ধরনের ভদ্রতা? এই যুবক, তোমরা চা দোকানে যেটা পরে যাও, বাজারে যেটা পরে যাও, তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে অথবা ফ্রেন্ড সার্কেলদের সাথে যে বক্তব্য দাও যেই পোশাকে, আজকে মাহফিলেও তুমি সেই পোশাকে চলে আসছো, তুমি কতটুকু শিক্ষা অর্জন করতে করতে পেরেছো? এই এনে কি সমস্যা কি? এই মাহফিলের কমিটির লোক কোথায়? এই যে কাপড়টা বারবার উঠাচ্ছে, নামাচ্ছে, ঢুকতেছে, বের হচ্ছে, এটাকে এটা থেকে ইয়ে করেন, বিরত থাকতে হবে। যারা আসবে এদিক দিয়ে আসবে, এদিকে এসে বসবে। আমি বলছিলাম না আপনাদেরকে যে আপনারা সামনে এসে চাইপা চাইপা বসেন, দেখছেন নিয়ে যে আসতেছে ওরা, একটু পরে তো আবার আপনাদের কাঁধের উপর চড়ে চড়ে ওরা সামনে বসবে। সবাই সামনে আসেন, এই ফাঁকা জায়গা ফিল আপ করো, আসো সবাই সামনে আসো। একটু পরে প্যান্ডেলে জায়গা হবে না মানুষ, সবাই আসেন। এই এই কর্নার দিয়ে ঢুকেন, ওই কর্নার দিয়ে ঢুকেন, এই খালি জায়গা ঢুকেন। এই কথা বলবেন না দয়া করে, প্লিজ করে দিতে হবে। কথা বলো না, এই যে বাবু কথা বলো না। আমার কথাগুলো আপনাদের কাছে একটু খারাপ লাগে না? কারণ হক কথা একটু তিতা। আল হাক্কু মুররুন, হক কথা কি তিতা? কে বলেছে? রাসূল বলেছে। কে বলেছে? কিন্তু আল্লাহ কি বলেছে শুনবেন? আল্লাহ বলেছে অকুলু কাউলান সাদীদা। আল্লাহ বলেছেন সে the right thing. তিতা হইল সত্যটাই বলো, সঠিকটাই বলতে হবে, না হয়তো উপায় নাই। উপায় আছে? আরো জোরে বলেন। এই তোমরা কথা বলতেছো কেন? আমি যেটা বলতে চাইছিলাম, আপনারা নিজেদেরকে শিক্ষিত মনে করতেছেন, জ্ঞানী মনে করতেছেন, আমিও মনে করতেছি, কিন্তু প্রকৃত জ্ঞান আপনাদের নাই, বিশেষ করে যুবকদের তো নাই। এই যে আপনারা মুরব্বী বাবারা, চাচারা যারা আছেন এখানে, আপনারা একদিন তো সবাইকে যেতে হবে। আপনারা চলে যাওয়ার পরে এই দুনিয়াটা বেশি দিন, এই বাংলাদেশটা বেশি দিন টিকবে না। কেন জানেন? আপনারা আপনাদের যুব সমাজের দিকে তাকায় দেখেন, ওদের সকাল থেকে বিকেল পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই ইহুদিদের চর্চা। কি দাদা কল ভুল বলছি? কার চর্চা? আরো যারা বলেন, কার চর্চা? আপনাকে কি ইহুদিদেরকে ফলো করতে বলা হয়েছে না রাসূলকে? রাসূলকে। এটা কি আপনারা বিশ্বাস করেন? করেন? কে কে করেন? দুই হাত তুলে দেখান তো। সবাই বিশ্বাস করেন? যে হাত উঠাবে না তার ইমানে সমস্যা আছে। কি আছে? যদি অসুস্থ থাকে তাহলে হাত তোলার দরকার নেই, অসুস্থ না হলে স্ট্রংলি হাত তোলেন। হাঁটু ভাঙ্গা দয়ের মতো করে রাখছেন, আমারটার মতো সোজা করেন। আপনারা কি সবাই বিশ্বাস করেন যে রাসূলকে প্রয়োজন? হাত নামান।
অপ্রয়োজনে হাসবেন না। যদি আমি হাসির জন্য কিছু পরিবেশ তৈরি করি তখন হাসবেন, এটা হাসির জায়গা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও বিলিভার্স, you fear me. আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলেছে, ইমানদারেরা তোমরা আমাকে ভয় করো। আল্লাহ তোমাকে ভয় করলে লাভ হবে কি? আল্লাহ কথা দিয়েছে, Allah will forgive you. আল্লাহ কথা দিয়েছে তোমার আমার সমস্ত জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এই জন্য বলেছি, মসজিদে ঢুকলেই সে নামাজি নয়, মাহফিলে আসলেই সে মাহফিলের মুসল্লি নয়, মাহফিলের শ্রোতা নয়। যেই ব্যক্তি তাকওয়া নিয়ে হৃদয় থেকে এই মাহফিলকে অ্যাটেন্ড করতে পেরেছে, মাহফিলকে গ্রহণ করতে বরণ করতে পেরেছে, সেই ব্যক্তি হলো প্রকৃত শ্রোতা এবং প্রকৃত মুসল্লি। এই আপনি শুধু বিশ্বাস করে থেমে যাবেন, এটাই আপনার সফলতা নয়। আল্লাহ বলেছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। তার মানে আপনাকে ঈমান আনার পাশাপাশি আপনার অন্তরে ভয় সৃষ্টি করতে হবে। কি? তাকওয়া। ঈমান এবং তাকওয়া দুটো যদি, বিশ্বাস এবং তাকওয়া দুটো যদি আপনার মধ্যে সমন্বয় করে ঢুকাতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে।
সুবহানাল্লাহ।
আপনারা সুবহানাল্লাহ বলতেও ভয় পান? হ্যাঁ, কয় কোটি টাকার মালিক হয়েছেন আপনারা? আজরাইলের সাথে চুক্তি হয়েছে, আসবে না আজরাইল আপনাদের এই এলাকায়? আসবে নাকি কিছু টাকা দিয়ে আবার রিটার্ন ফেরত দিতে পারবে? আজরাইলকে ফেরত দেওয়া যায় না? না, আমি তো শুনছি যায়, টাকা হইলে নাকি ওইটাও করা যায়, যায় না? আপনারা শোনেন নাই কখনো? শুনছেন না বলে। তা আপনারা যেহেতু শুনছেন না, আমি আসলে টাকা দিয়ে সব চলে, কিন্তু কিছু কিছু সময় আছে সেগুলা কি করা যায় না। এই আজরাইল বলবে জাস্ট টাইম, নো আর্গুমেন্ট, তোমার সময় হলে তোমাকে চলে যেতে, নো কমপ্লেইন, কোন ধরনের কোন আছে কথা বলেন না, কোন এগ্রিমেন্ট হবে আজরাইলের সাথে? না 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 না। মনে রাখতে হবে, অল মেন will die, সকল মানুষকে সকল মানুষকে মৃত্যুবরণ করতে হবে, এটা তো বাস্তব। এই তোমার সমস্যা কি? আমি বারবার বলতেছি, কথা বলে না, তোমরা বলছি না যে এখানে ভোট খাওয়া যাবে না, ভোট পকেটে ঢুকাও, এটা ভোট খাওয়ার জায়গা না। একদম ঠান্ডা মাথায় আমার দিকে তাকায় থাকবা, আমি কি ওয়াজ করে শুনবা। আর যদি ভালো না লাগে আমি কাউকে ডাকবো না, কারণ তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব, আমার হিসাব আমি দিব, তোমার হিসাব তুমি দিবে, কিন্তু আরেকজনকে ডিস্টার্ব করার ইখতিয়ার তোমার নাই। পারলে আমল করো, নাইলে না করো, কিন্তু আরেকজনকে ডিস্টার্ব করা যাবে?
না।
যাবে?
না।
যাবে?
না।
সম্মানিত উপস্থিতি, আগে আপনাদেরকে একটু আপনার বডি সম্পর্কে একটু তথ্য দেই, দু চার মিনিটের মধ্যেই তথ্যটা আমি কমপ্লিট করব। এই যে আমরা সবাই, নাম কি? মানুষ। কে? মানুষকে ইংলিশে কি বলা হয়? ম্যান অথবা পার্সন। আর আরবিতে কি বলা হয়? ইনসান অথবা নাস। আল্লাহ কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান, কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস। এটা হলো কোনটা? মাথা থেকে পা পর্যন্ত বডিটা। কোনটা? মাথা থেকে পা পর্যন্ত এই, খেয়াল করেন, মাথা থেকে পা পর্যন্ত এই বডিটা, এটার নাম কি? মানুষ। বাংলা ভাষায় বললাম কি? এই মানুষটাকে যেই মানুষটা পরিচালনা করে, যেই মানুষটার কারণে এই মানুষটা জিন্দা আছে, ওই মানুষটাকে কি চিনেন আপনারা? চিনেন না। ভিতরে আরেকটা মানুষ আছে। এই যে মাথা থেকে পা পর্যন্ত এই মানুষটা, এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ আছে, যেটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ। ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন কুলির রূহু মিন আমরি রব্বি। First tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। আমরা এখন আছি কোথায়? বর্তমানে। কোথায়? কথা বলে না কেন? আমরা এখন প্রেজেন্ট টেন্সে আছি। কোন টেন্স? আমরা এরপরে যেটাতে যাব স্টেজটা কি? ফিউচার, তার মানে ভবিষ্যৎ। কি কথা বুঝতে পারছেন? কয়টা ধাপ, কয়টা সময়, কয়টা স্টেজ? তিনটা। কয়টা? ওয়াজ শিখে নেন, এটা হচ্ছে ওয়াজ। এখন।